আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে লিঙ্গ বান মারার তাবিজ। তো শত্রুর লিঙ্গ বা যে মানুষের লিঙ্গ কীভাবে বান মারবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। বা হচ্ছে গিয়ে শত্রুর ইঞ্জিন বা মেশিন নষ্ট করার মন্ত্র। তো মন্ত্রের সাহায্যে আপনি তার লিঙ্গটা নষ্ট করে দিতে পারবেন। তো কীভাবে করবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং নিজেরা কাজ করতে পারবেন। তাছাড়া আমার সাহায্যে যদি কাজ করতে চান তাহলে নিচে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. Number যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাশাপাশি কল করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সে বিষয়ে আলোচনা করি। কি যে মন্ত্রে আপনি কাজ করবেন সেই মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে অবি গান্ডাম, দামি গান্ডাম, বুঝনেসে গান্ডাম, সুমালে গুম সুম গান্ডাম, সার সার সাতার গান্ডাম, বুঝলে আল্লাহ গাড্ডাম, মাকাওয়া সামা গাড্ডাম, হার চিজ গাড্ডাম, পাইজান্দা পীর উস্তাদ গাড্ডাম, পাইকামাদা সৈয়দ আহমেদ কাবির গাড্ডাম, পাহকামদা পাহকামদা হাকিম লুকমান বান্দ বান্দমে বান্দমে খারে। তো এই হলো মন্ত্র। মন্ত্রটি আপনি হচ্ছে গিয়া উর্দু। তো উর্দু মন্ত্রটি আপনি করবেন কি, নিয়মটা বলে দিন। নিয়মটা হচ্ছে তে পথের মোড়ে, মানে তিন পথের মোড়ে দুলা দুই আঙ্গুল দ্বারা এই মন্ত্র এই সাত দমে সাতবার পরে সাতবার ফু দিবে। তারপর দুয়ে যে কোনো ইঞ্জিনের মেশিনারি জিনিসের ছিটা মারলেই ইঞ্জিন নষ্ট হয়ে যাইব। এই মন্ত্র শনিবার মঙ্গলবারে ভালোভাবে মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাব। মানে হচ্ছে কি আপনি তিন মুখ রাস্তা থেকে এই দুই হাতের চিমটি দিয়ে আপনি দুলা সংগ্রহ করবেন। দুলা তো দুলা সংগ্রহ করার পর আপনি করবেন কি, এই যে মন্ত্র আছে মন্ত্রটি হচ্ছে কি আপনি পাঠ করবেন সাত সাত দমে, মানে সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে ওখানে ওই দুলাতে ফু দেবেন। ফু দেওয়ার পর ওই দুলাটা যে লিঙ্গ, যার লিঙ্গ নষ্ট করবেন তার লিঙ্গতে যদি আপনি লাগাইতে পারেন যে কোনোভাবে, তাহলে দেখবেন যে তার লিঙ্গ নষ্ট হয়ে গেছে। এটা স্বামী হইতে পারে, স্ত্রী হইব, মানে ছেলে মেয়ে উভয় হইব। দেখবেন যে নষ্ট হয়ে গেছে। তো এটা খোলারও নিচের নিয়ম তো আছে কীভাবে খুলবেন। আবার যদি মেশিন চালু করতে চান তাহলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মিমে আনছে রাত জিমে আনছে দিন, মেশিনের কাছে দাঁড়ায় মনে মনে পড়বে আর হাতে ছুতরা পাতা মলবে, চালু হয়ে যাব। ঠিক আছে। তো যখন নষ্ট করতে চাইবেন তখন এই ট্রিক্সটি আপনি ফলো করতে পারেন। দেখবেন যে অবশ্যই এটা নষ্ট হয়ে গেছে, সে অতি সহজে ঠিক করতে পারবে না। ঠিক আছে। তো হলে কি আজকের তাবিজ। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় জানাইবেন, বা যদি কেউ লিঙ্গবাদ মারতে হয় আমার দ্বারা তাহলে অবশ্যই বলবেন। আর নিজেরা যদি মারতে চান তাহলে আমার এই নিয়মটা ফলো করবেন, অবশ্যই কাজ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।